Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখানে যতদিন থেকে এসেছি ততদিন থেকে আমার একটা প্রবলেম হচ্ছে রাত্রিবেলায়, সেটা হচ্ছে এমনিতে তো আমার ড্রাই স্কিন, সেটা নিয়ে আর বলার কিছু নেই। তার উপরে সারা রাত্রি এসিতে থাকার কারণে স্কিনগুলো এতটা পরিমাণে ড্রাই হয়ে যায়, মনে হয় যে স্কিনের ভেতরে যে ময়েশ্চারটা ছিল সেটা পুরো আউট হয়ে গেছে, সেটা চলে গেছে। এবার রাত্রে লোশন বা কিছু লাগিয়ে শোবো। দেখবে বডি লোশন বিশেষ করে আমার তো স্যুট করে না, মানে কীরকম বলো তো, বডি লোশন লাগানোর এক দু ঘন্টা পর সেটা আউট হয়ে যায়, উড়ে যায় তাই মনে হয়। কিন্তু বডি অয়েলটা আমার বেশ ভালো লাগে। এবার তবুও রাত্রিবেলা না লাগিয়ে যে শোবো সে মনে থাকে না আর কি, যাই ভোরবেলায় একটু কেমন করে, মানে হাত পাগুলো একটু খসখস টাইপের করে, ভালোই লাগে না। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়েছি, এবার ও ফ্রেশ হতে গেল, আসবে এসে দেখি কিছু খাওয়া যায় কি। হ্যাঁ, ও তো সকালবেলায় কি খায়, মুড়ি, তার সাথে আলু ভাজা, বেগুন ভাজা, আর ডিম ভাজা, এইসব দিয়ে খায় আর কি। তো দেখি আজকে কি খাই। আর আমার সকালবেলায় অতটাও হেভি খাবার ভালো লাগে না।
তো ওকে সকালবেলায় কী খাবে জিজ্ঞেস করাতে ও তো কিছুই বললো না। এবার সকালবেলায় শাশুড়ি মা ওকে মুড়ির সাথে কিছু একটা সবজি করে দেয়, সেটা নিয়েই খেয়ে সেটা দিয়েই খেয়ে নেয়। এবার শরীরটা যেহেতু ওর খারাপ, তাই ও বললো যে না, আজকে কিছু খেতে ইচ্ছে করছে না। তো আমি আবার আগ বাড়িয়ে বললাম যে তুমি চা খাবে? তো বললো হ্যাঁ ঠিক আছে চা খাবো। এবার ও যে খুব একটা চা খেতে পছন্দ করে সেটাও না, মানে ও মুড়ি লাভার, মুড়ি খেতেই পছন্দ করে, সেটা যে কোনো সাথে মানে যা কিছুর সাথে হতে পারে, বাট চাটা খায় না। তো আজকে যখন মা জিজ্ঞেস করলো যে কার কার জন্য চা করছো, আমি বললাম আমার জন্য আর ওর জন্য। দিয়ে বলছে ও চা খাবে? আমি বললাম হ্যাঁ খাবে। তো একটু ও হালকা মিষ্টি খায়, আমি যেরকম মিষ্টি খাই আমার থেকে ও আরও হালকা মিষ্টি খায়। তো এবার অসুবিধে নেই, চিনি ছাড়াই চা করে দেবো মাঝে মধ্যে, তাহলে আমারও চিনি ছাড়াই চা খাওয়া হবে। তো আমি ওইদিকে চা বানাচ্ছিলাম সকালে, আর এইদিকে সকালবেলায় শাশুড়ি মায়ের মোটামুটি রান্না হয়ে এসেছিলো, কারণ আমি তো আজকে বাড়ি যাব। এবার আমি বাড়ি যাব বলতে গেলে আমাকেও রাখতে যাবে। হ্যাঁ, সব রাস্তাটা হয়তো যাবে না, কারণ রাস্তাটা তো আর একটুখানি নয় বা কাছেও নয়, সে প্রায় ছয় সাত ঘন্টার রাস্তা। তো ওকে আমি বললাম যে তুমি আমাকে হাওড়া পর্যন্ত এগিয়ে দিয়ে এসো। আর গত ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে এই ভিডিওতে সব কিছু ডিটেলসে আমি বলবো, বাট এই ভিডিওতে আমি বলতে পারছি না, সরি। তবে প্রবলেমের মানে চিন্তা করার কিছু কারণ নেই, খুব শিগগিরই আমি সব কিছু ডিটেলসে তোমাদের জানিয়ে দেবো। তো এখন আমরা আছি সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি স্টেশনটা অনেকটা বড়, আমি দেখে তো অবাক হয়ে গেছিলাম। আর ওকে বলছিলাম যে সাঁতরাগাছি স্টেশনটা এত বড়, আর তার থেকে বড় হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন আমি কখনো গেছিলাম না, এর আগের দিন যখন ওদের বাড়িতে যাই তখন হাওড়া স্টেশন দিয়ে বাড়ি গেছিলাম। তো বাবা, হাওড়া স্টেশনে আমাকে এখন যদি আমাকে যেতে বলো আমি যেতেই পারবো না, কোন লাইনে কোন ট্রেন যায় আমার মাথাতেই ঢুকবে না। তো যাই হোক, আমরা সাঁতরাগাছিতে নেমে তারপর ওখান থেকে হাওড়া যাওয়ার জন্য আমরা ক্যাব বুক করেছিলাম।
এবার ক্যাব, ক্যাবও বলা যায়, মানে যে ড্রাইভার চালাচ্ছিল সে আবার প্রথমে ভুলভাল রাস্তায় চলে যাচ্ছিলো। তো অনেকটা গিয়ে আবার ওখানে ট্রাফিক পুলিশকে জিজ্ঞেস করা হলো যে হাওড়ার রাস্তাটা কোন দিকে। ও জিজ্ঞেস করছিল চিৎকার করে <laughs> যে হাওড়ার রাস্তাটা কোন দিকে। তো পুলিশটা বলল যে যেদিক দিয়ে যাচ্ছেন তার অপোজিটে। তো ওই রাস্তা দিয়ে এখন আবার যাওয়া হচ্ছে, ওটা হচ্ছে নবান্নর একদম পাশ দিয়ে। তো আমি নবান্নটা প্রথমে নোটিসই করেছিলাম না, ও বললো তুমি তো নবান্নর পাশ দিয়ে আসলে। অ্যাকচুয়ালি আমি যখন এইসব রাস্তায় যাই আমি না হাঁ করে সব রাস্তাগুলো দেখি, এত সুন্দর সুন্দর রাস্তা। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে হাঁ করে দেখার কী আছে, অ্যাকচুয়ালি প্রথম গেছিলাম ওই রাস্তায় তো সেই কারণে আর কি। তো এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমার ট্রেনটা ছিল তিনটে পনেরোতে, মালদা টাউন ইন্টারসিটি ট্রেন। তো ওই ট্রেনটা ধরে সরাসরি আমি চলে গেছি খাগড়াঘাট স্টেশনে। ট্রেনটা প্রায় সাড়ে তিন ঘন্টার মধ্যে হাওড়া থেকে বহরমপুরে পৌঁছে দেয়। তো যে ট্রেনটা আমি আসছিলাম সেটা আধা ঘন্টা লেট থাকায় চার ঘন্টা মোটামুটি লেগেছে। আর আজকে আসার সময় ওয়েদারটা এত সুন্দর ছিল, ওয়েদার বললে ভুল হবে, এই যে কি বলে এটাকে, আকাশটা, হ্যাঁ কি সুন্দর দেখো, একদম মন ভরে যাচ্ছিল দেখে।
তো এখন বাজে কটা, এইমাত্র বাড়িতে আসলাম, এখন বাজে নটা কুড়ি। বাড়িতে এসে স্নান টান করে ভিডিওটা অন করলাম। আর হ্যাঁ, মেন যেটা সমস্যাটা হয়েছে, আজকে হচ্ছে দুই তারিখ আর কালকে হচ্ছে তিন তারিখ। তিন তারিখে লিওর ডেট আছে, তোমাদেরকে হয়তো বলেছি না ভুলে গেছি মনে নেই। তিন তারিখ কালকে লিওর স্প্রে করাতে যাব। ডাক্তারে বলেছে তিন তারিখে যেহেতু অপারেশন হবে সেহেতু দুই তারিখের আগে, মানে দুই তারিখের রাত্রি থেকে ওকে খাবার দেওয়া বন্ধ, কোনো খাবার খাওয়ানো যাবে না। আর যেদিন অপারেশন হবে মানে তিন তারিখে সকালবেলায় জল পর্যন্ত ওকে দেখা দেওয়া যাবে না। এবার এটা শোনার পর তো বুঝতেই পারছো আমাদের মনের অবস্থা কেমন। মানে ঠিক আছে ওর ভালোর জন্যই বলেছে ডাক্তার, কিন্তু কোথাও না কোথাও গিয়ে যে বাচ্চাটাকে খেতে দিতে পারবো না, এটা মানে আমারও সহ্য হচ্ছে না, মার তো সহ্য হচ্ছে না। মাকে আমি ফোন করে বললাম, আমি যখন বাসে ছিলাম, যে মা তুমি ওকে খাবারটা দিও না। দিয়ে মা আবার তুলে রেখেছে, দিয়ে এখন লিও পায়ে পায়ে ঘুরছে, দিয়ে মা আবার খাবারটা দিল। এবার ও যে খুব একটা বেশি খায় তাও না, ওই দু তিন দানা খায়। আগে খাওয়া দাওয়া করে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, কিন্তু এখন মেন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে লিওকে নিয়ে। সমস্যা ঠিক বললে মানে বললে ভুল হবে, টেনশন। ওর যেহেতু কালকে লাইগেশন করাতে আমি নিয়ে যাব, কালকে যে ডেটটা দিয়েছে তিন তারিখ, সেই ডেটটা অনেক আগে, মানে অনেক কষ্ট করে পাওয়া হয়েছে এরকম একটা ব্যাপার। কারণ ওর শরীরে যখন প্রচুর পরিমাণে হিট থাকে সেই মুহূর্তে আমি ডাক্তারের কাছে গেছিলাম। এবার সেটা তো তখন ইমিডিয়েটলি করানোর দরকার ছিল, কারণ ও কষ্ট পাচ্ছিল। তো ডাক্তার বললো যে এই কদিনের ডেট দিতেই পারবে না। তো প্রায় পনেরো কুড়ি দিন পর গিয়ে কিনা ওর ডেটটা পেয়েছি। তো এই তারিখটা কোনোভাবেই মিস করতে চায় না বলে আরও ওখান থেকে আমার তাড়াতাড়ি চলে আসা। তো জানি না কালকে কি হবে না হবে, ওর শরীরে নিতে পারবে কি না, ওই নিয়েই খুব টেনশন হচ্ছে আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা জানি অনেকটাই ছোট হলো, বাট কিছু করার নেই, তোমরা রাগ করো না, নেক্সট ভিডিও বড় দেবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আবার একটা ব্লগে।